আমাদের একসময় বলা হলো এই দেশের মানুষের বেশি বেশি পেটের পীড়া হয়, কারণ এরা খোলা জায়গার পানি খায়, তো এদেরকে টিউবওয়েলের পানি খাওয়াতে হবে। টিউবওয়েলটাকে এমনভাবে তৈরি করা হলো যে এটা একটা সভ্যতার প্রতীক হয়ে দাঁড়ালো। যার বাড়িতে টিউবওয়েল নাই তার বাড়িতে বিয়েও দেয় না মানুষ, বলে এরা অসভ্য লোক, ওদের বাড়িতে টিউবওয়েল নাই। তো আমরা একবার পাকশিতে গেছি, পাবনার কাছে, সেটা একটা জায়গা যেখানে প্রচণ্ডভাবে আর্সেনিক দেখা দিয়েছে। তো আমরা ওদের উঠানে বসে গল্প করছি, তারপর দেখি বাড়ির বড় ছেলে আসছে, তার হাতে হাঁসও আছে, হাঁসও তো চিনেন আপনি, ঘাস টাস কাটে, ধান কাটে, এটা নিয়ে গাটা খোলা, হাঁসু দিয়ে পিঠ চুলকাচ্ছে, আবার হাঁসুটা হাত দিয়ে এরম করছে, করে বলতেছে আগে আপনারা ঠিক করেন কোনটা কবেন। এক সময় আমার বোনের বিয়ে হয় না, বাড়িতে টিউবওয়েল নাই দেখে, আর এখন ভাইয়ের আর বোনের ছেলে মেয়েদের বিয়ে হতেছে না, বাড়িতে টিউবওয়েল আছে দেখে। মানে ওই টিউবওয়েলের পানি খেয়ে সবার আর্সেনিক হয়েছে। তাহলে এখন আপনারা বলতেছেন টিউবওয়েল ভালো না, তখন তো বলছিলেন যে টিউবওয়েল ভালো, এবং টিউবওয়েল ছিল না বলে আমার বোনের বিয়ে 3-4 বার ভেঙে গেছে, বিয়ে হয় নাই। আর এখন তার ছেলে মেয়েদের বিয়ে হইতেছে না, টিউবওয়েল আছে দেখে। আপনারা আগে ঠিক করেন যে কীভাবে কোনটা ঠিক। আমরা অনেক সময় যখন এখানে প্রথম টিউবওয়েল আসলো, টিউবওয়েলের পানি যখন পরীক্ষা করা হলো, সব কিছু পরীক্ষা করা হয়েছে, কিন্তু আর্সেনিক আছে নাকি এটা কেউ পরীক্ষা করে নাই। দেখা গেল যে এটা একটা বড় ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে, এবং এটা আমরাও কিন্তু ইয়ে করতে পারি নাই, বুঝতে পারি নাই আমাদের দেশে যে আর্সেনিক হচ্ছে এবং এটা যে একটা ভীষণ আকারে ছড়িয়ে পড়ছে, এটা কিন্তু প্রথম ধরা পড়লো পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলাতে দেখা গেল একটা গ্রামের অনেক মানুষের, বিশেষ করে নারীদের ভিতরে আর্সেনিক আছে। তখন তারা এটার একটা গবেষণা নেয়, আমাদের পশ্চিমবাংলার একটা বিশ্ববিদ্যালয়, তারাই গবেষণা করে দেখা গেল যে পূর্ব বাংলা থেকে যে সমস্ত নারীরা বিয়ের মাধ্যমে ওখানে গিয়েছে তাদের হাতেই আর্সেনিক আছে। তখন একটা অ্যানথ্রোপোলজিক্যাল গবেষণা করতে করতে দেখা গেল যে এরা সবাই চাঁপাইনবাবগঞ্জ থেকে বা ওই এলাকা থেকে গিয়েছে। তখন তারা একটা চিঠি লিখেছিল আমাদের কাছে, বাংলাদেশের প্রতিষ্ঠান কাজ করে ইউনিসেফের কাছেও তারা চিঠি লিখেছিল, সরকারের কাছেও তারা চিঠি লিখেছিল, এবং আমরা বইটাকে গুজব বলে আটকে রেখেছিলাম। প্রায় 10 বছর লেগেছিল জিনিসটা আমাদের বুঝতে যে না, এটা একটা ভয়ঙ্কর সর্বনাশ হচ্ছে আমাদের ভিতরে। তো সেটাও আমরা গোপন করার চেষ্টা করি। অনেক সময় আমরা অনেক তথ্যকে গোপন করি এবং এটা আসলে শেষ পর্যন্ত খুব ভালো হয় না, এটা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে, খারাপ হয়। তো সেটা একটা বড় বিষয় আমাদের যে আমরা তথ্যটাকে যদি আমরা ওপেন করি, এটা হয়তো ভীতি সঞ্চার হতে পারে মানুষের মধ্যে, কিন্তু তথ্যটা, সঠিক তথ্য পাওয়াটা তো তার অধিকার, এটা তাকে আমাদের জানাতে হবে। এটা যদি আমরা না জানাই তাহলে আমাদের অনেক বড় ক্ষতি হবে। এখন ধরেন বাংলাদেশে এমন কোনো জেলা নাই যেখানে আর্সেনিক পাওয়া যায় নাই, সেই জায়গাতেই আর্সেনিক পাওয়া যায় না যে জায়গার পানিটা পরীক্ষা করা হয় নাই। পরীক্ষা করলে হয়তো কম বেশি হতে পারে, কিন্তু সব জায়গাতেই এখন আর্সেনিক ছড়িয়ে গিয়েছে। কিন্তু এটা বন্ধ করা সম্ভব ছিল। আমাদের এই যে আজকে যে আজ কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির পানিটা পুরাটাই নষ্ট হলো। আমরা বৃষ্টির পানিটা যদি ধরে রাখতে পারতাম, আমাদের সবচেয়ে কম বৃষ্টি হয় এই উপমহাদেশের মধ্যে রাজস্থানে, বছরে মাত্র 7 দিন বৃষ্টি হয় এবং খুব কম বৃষ্টি। এই 7 দিনের বৃষ্টির পানি তারা ধরে রেখে শুধু খায় না, এটা দিয়ে গোসল করে, রান্না করে, গরু ছাগলের দেখাশোনা করে, তাদের খাওয়ায়, শুধু একটা ম্যানেজমেন্টের উপর। আপনি যদি রাজস্থানে যান, যদি জয়পুরে কোনো দোকানে যান, মার্কেটে, আপনাকে প্রথম যে জিনিসটা তারা দিবে সেটা হলো পানি। এবং দেখবেন আপনার 10 জন আছেন কিন্তু এক গ্লাস পানি দিচ্ছে। ওখানে পানিটা কেউ মুখ দিয়ে গ্লাস দিয়ে খায় না, এইভাবে খায়। আমি জিজ্ঞাসা করলাম, এটা কেন করো তোমরা, তোমরা তো পারো তো আমাদের এক একটা গ্লাস দিতে পারো তো। বলে তাহলে ওই গ্লাসটা ধুতে তো আমার পানি লাগবে। আমরা যদি সাশ্রয়ী হই তাহলে কিন্তু আমাদের যে পানির চাহিদা, এটা অনেকটাই আমরা মিটিয়ে ফেলতে পারবো, এটা অনেকটা আমাদের কমে যাবে।